Hello everyone, good time to all of you. I hope you all are fit and fine by the grace of Almighty God. So please, here I would like to provide some tips of tips to improve your English levels. So এখানে আমি বলতে আসছি আপনি কিভাবে ইংরেজিটিকে আপনার ইংরেজি লেভেলটাকে ইমপ্রুভ করতে চাচ্ছেন। তো ফর the first time আপনাকে করতে হবে যে প্রত্যেকদিন ইংরেজিতে শুনতে হবে। যেমন ধরো আপনার ইউটিউবে পডকাস্ট, টিকটক বা ইংলিশ ছোট ছোট কার্টুন ভিডিওসগুলো দেখবেন এবং টিভি শোজ, বিবিসি টিভি শোজগুলো দেখবেন। এগুলো শুনলে কি প্রত্যেকদিন ত্রিশ মিনিট ধরে যদি শোনেন তবে আপনার ইংলিশ লিসেনিংটা ইমপ্রুভ হবে। আর সেকেন্ডলি হচ্ছে কি আপনার স্পিকিংটা ইনপুট করবেন, আউট করবেন। ফর the first time আপনাকে লিসেন করতে হবে, তারপর যে যেটা আপনি শুনেছেন সেটা আপনাকে আউটপুট করতে হবে। আউটপুট বলতে যেটা বোঝাতে চাচ্ছি আমাকে আমি যেটা আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে কি আপনাকে বলতে হবে, ওদের পিছে পিছে আপনাকে বলতে হবে যে ও কার্টুনে আপনি কি দেখেছেন, শর্ট শর্ট ডায়লগগুলো আপনি যেগুলোই শুনেছেন এগুলোই রিপিট করবেন তাদের পিছনে। আর সে যেটা হচ্ছে কি আপনার যদি রাইটিং স্কিলটা যদি বাড়াতে চান তাহলে আপনাকে প্রত্যেকদিন ছোট ছোট মজার গল্পগুলো লেখার চেষ্টা করবেন শর্ট ফর্মে। আর যদি আপনি রিডিং স্কিলটা যদি বাড়াতে চান তবে আপনাকে টাং টুইস্টার পড়তে হবে। বিভিন্ন ইংলিশের টাং টুইস্টার আছে, আপনি চাইলে ইউটিউবে সার্চ করে লিখতে পারেন যে tongue twister for improving the speaking, for improving the reading. তাহলে আপনার যে প্রোনাউন্সিয়েশনগুলো ক্লিয়ার করতে হবে। ফোনেটিক্স একটা ক্লাস আছে, আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন। আর আপনি চাইলে আমাদের এই চ্যানেলেও আছে, এই আমাদের যেগুলো আমাদের ভিডিওগুলো বানানো আছে ওই ভিডিওগুলো যাবেন, আপনি জাস্ট দেখে আসবেন কিভাবে আমরা প্রোনাউন্সিয়েশনগুলো ক্লিয়ার করি। আর প্রত্যেকদিন আপনাকে আরেকটা লাস্ট যেটা ফাইনালি হচ্ছে সেটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা বিগিনারদের জন্য, যেমন যেটা আমি আমি নিজেও করেছিলাম, ইভেন আমিও এখনো করতেছি। Now I am also now still now I am struggling for this one every day. আমি প্রত্যেকদিন আমি আয়নার সামনে নিজেই গিয়ে নিজের সাথে আমি নিজেই কথা বলি। আপনিও দেখবেন এরকম যদি কথা বলেন দেখবেন আপনার ইংরেজিটা আনডাউটেডলি এবং অবিশ্বাস্যভাবে আপনি দেখবেন উন্নতি করতে পারবেন আপনার ইংরেজির লেভেল থেকে। বিলিভ মি that আপনি দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। আপনি যদি আমার এই কয়েকটা টিপসগুলো ফলো করেন দেখবেন আপনি অবশ্যই দিন শেষে আপনার রেজাল্টই আপনি পাবেন। Thank you so much for watching this video. That's all.